শাকিব খান বুবলি তাদের ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় তারা ফ্যামিলি গ্রো করছে। আর এইগুলো দেখে আব্রাহাম খান জয় বাংলাদেশে বসে মন খারাপ করছে। ছেলে আর মা মিলে একসাথে মন খারাপ, সহানুভূতি অনুভূতি ফিল করছে।
কেন সেদিন তোকে কাছে না পাওয়া কেন?
ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপারস্টার শাকিব খান ও বুবলি তাদের সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় ঘুরতে গিয়েছে এবং প্রতিনিয়ত বুবলিকে দেখা যায় সেই ছবি তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে, আর সেইগুলো দেখে আব্রাহাম খান জয় মন খারাপ করছে বেশ। সেই কারণে অপু বিশ্বাসও নিজের ছেলেকে নিয়ে ঘুরতে চলে গেল মেট্রো রেলে করে। অপু বিশ্বাস ও জয় একসাথে ঘুরতে গিয়েছে, সাথে একজন লোককেও দেখা গিয়েছে ছবিতে, কিন্তু এইটা নাকি জয়ের দাদা, এরকমটাই জানা যাচ্ছে। তাছাড়া জয়কে অপু বিশ্বাস কখনোই বাবার অপূর্ণতা ভোগ করতে দেয় না। অপু বিশ্বাস নিজে বাবা ও মা দুজনের দায়িত্ব একাই পালন করে। ওইদিকে শাকিব খান একের পর এক ছবি তুলে বেড়াচ্ছে ছেলে বীরের সাথে, আর সেইগুলো তার বউ বুবলি একের পর এক সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেখাচ্ছে জনগণকে। কিন্তু আব্রাহাম খান জয়ের তো সেই বুদ্ধি এখনো আসেনি, ওইটা তার সৎ মা এবং সৎ ভাই, তাকে হিংসা করানোর জন্য এইসব তারা প্রতিনিয়ত করে বেড়াচ্ছে। তাছাড়া শাকিব খান কিন্তু বীরকে নিয়ে সবসময় ঘোরাফেরা করে, জয়কে শুধু বার্থডে সময় কেক কাটার সময় একসাথে দেখা যায়। আর এই যে দেখ বুবলির সাথে কত সুন্দর একটি ফ্যামিলির ছবি তুলেছে, যা কিনা অপু বিশ্বাসের সাথে আজ পর্যন্ত তুলতে দেখা যায়নি।
দেখুন।
তো সে যাই হোক, অতটুকু কমন সেন্স আছে, তার সন্তানকে নিয়ে তিনি একাই ঘুরে ফিরে বেড়ায়।
উপবিশ্বাসের
দেখা যায় প্রতিনিয়ত মা আর ছেলে একসাথে বেশ এনজয় করে জীবন পার করছে। তবে যতই এনজয় করুক, নিজের বাবা আর মা একসাথে একটি পরিবার থাকলে সন্তানের অনেক বেশি ভালো লাগে। কিন্তু যেই ফ্যামিলিতে তৃতীয় পার্সন আসে সেই ফ্যামিলিতে কোনোদিনও সুখ আর শান্তি দেখা মেলে না, শুধু দেখা যায় ছবির ভিতরেই হাসি খুশি মুখ। এছাড়া দেখুন, শাকিব খান অপু বিশ্বাসের ছেলে জয়কে নিয়ে একটা হিস্টোরি দিয়েছে, মিস you পাপা। এছাড়া বুবলি তার ছেলেকে নিয়ে একদম একের পর এক শাকিবের সাথে ছবি দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কি যে শুরু করলো এই মহিলা, কেউ বুঝতে পারছি না আমরা।
তো
ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিও দেখে কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন।